শিক্ষার্থীরা দেখো, এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, 10 এর গুণ কোন কোন সংখ্যায় ভেঙে দেখানো যায়। দেখো, 10 এর গুণ অর্থাৎ 10কে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে আমরা পাই 10, অর্থাৎ এই 10 সংখ্যাটিকে 10-এর গুণ একবার দেখা যায়। এইভাবে 10কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে হয় 20, অর্থাৎ 20 সংখ্যাটিতে 10-এর গুণ দুইবার দেখানো যায়। 10কে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে হবে 30, 30 সংখ্যাটিতে 10-এর গুণ তিনবার দেখানো যায়। এভাবে 40-এর মধ্যে দেখা যায় চারবার, 50-এর মধ্যে দেখা যায় পাঁচবার, তাহলে 60-এর মধ্যে হচ্ছে ছয়বার, 70-এর মধ্যে সাতবার, 80-এর মধ্যে আটবার, 90-এর মধ্যে 10 সংখ্যাটি গুণ করা যায় 9 বার। তাহলে 100-এর মধ্যে 10 সংখ্যাটি কতবার গুণ করা যায় তোমরা এটি কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবে, ঠিক আছে? ধন্যবাদ।